নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে তোমরা সকলেই একটা প্রশ্ন সকলেই করছো যে দাদা ডার্বির অনলাইন টিকিট কবে ছাড়বে বা টিকিট কোথায় পাবো, সবটাই তোমরা জানতে চাইছো। তো এই ভিডিওতে আমি পুরোপুরি ক্লিয়ার জানিয়ে দেবো তোমরা কোথায় পাবে অনলাইন টিকিট। তো দেখো বন্ধুরা, আঠেরোই আগস্ট কিন্তু ডার্বি রয়েছে সন্ধ্যেবেলা সাতটা থেকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। তো সেই ডার্বি ম্যাচের টিকিট আগামীকাল দশই আগস্ট বেলা বারোটা থেকে কিন্তু অনলাইনে ছাড়া হবে। তো বুক মাই শোতে আগামীকাল বেলা বারোটা থেকে তোমরা কিন্তু টিকিট পেয়ে যাবে, অনলাইন টিকিট কিন্তু ছেড়ে দেবে, যেটা কিন্তু ডুরান্ড কর্তৃপক্ষ তারা কিন্তু ঘোষণা করে জানিয়ে দিয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে দশ তারিখ আগামীকাল বেলা বারোটা থেকে টিকিট ছাড়লো, তোমরা তোমাদের যেগুলো নেবার বুক করে নিলে। এবার বুক করে নিলে সেই টিকিট, এই অনলাইন টিকিট তোমরা রিডিম করতে পারবে এগারো তারিখ, বারো তারিখ আর তেরো তারিখ। তো এই এগারো, বারো, তেরো আগস্ট এই তিন দিন সকাল এগারোটা থেকে সন্ধ্যেবেলা ছটা অবধি তোমরা কিন্তু পেয়ে যাবে টিকিট, মানে অনলাইন টিকিট রিডিম করতে পারবে। মোহনবাগান মাঠ এবং ইস্ট বেঙ্গল মাঠ থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া বন্ধুরা, অফলাইনের টিকিটের আপডেট কিন্তু এখনও পাওয়া যায়নি। প্রবাবলি হয়তো মানে এই যে এগারো, বারো, তেরো তারিখের পর হয়তো তারপর থেকে হয়তো অফলাইন টিকিট ছাড়বে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো ম্যাচ ডের দিন টিকিট রিডিম করা যাবে কিনা। তো ডুরান্ড অফিসিয়াল তারা কিন্তু জানিয়ে দিয়েছে ম্যাচ ডের দিন কোনো রকম টিকিট কিন্তু রিডিম করা যাবে না, মানে ম্যাচের দিন কোনো টিকিট তোমরা রিডিম করতে পারবে না। তো এই গেল টিকিটের বিষয়, আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। এবার তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো অনেকদিন পর আবার আনোয়ার ইস্যু নিয়ে কিন্তু একটা খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে আনোয়ার আলীর বিষয়ে তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম যে আট তারিখের মধ্যে, আট তারিখ মানে গতকাল পেরিয়ে গেছে আট তারিখ, তো এই আট তারিখের মধ্যে ইস্ট বেঙ্গল এবং দিল্লি এফসিকে কিন্তু জবাব দিতে বলা হয়েছিল আনোয়ারের এই ইস্যু নিয়ে, তাদের স্টেটমেন্ট কিন্তু জমা দিতে বলা হয়েছিল। তো বন্ধুরা, তারা কিন্তু সেটা করেনি, কিন্তু তারা পিএসসির কাছে আরও দুই সপ্তাহের সময় কিন্তু চেয়েছে, মানে দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল তারা কিন্তু সময় চেয়েছে আনোয়ার ইস্যুতে জবাব দেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে তাদের এই আর্জি গ্র্যান্টেড হবে কি এখন অবধি জানা নেই। এবার ব্যাপার হচ্ছে আগামীকাল তো হিয়ারিং রয়েছে দশ তারিখ, কিন্তু সেই হিয়ারিংটা হবে যেমন হবার কথা সেই রকমই হিয়ারিং কিন্তু হবে, এবং সেখানে কিন্তু রঞ্জিত বাজাজ এবং ইস্ট বেঙ্গল মানে ম্যানেজমেন্টের তরফ থেকে তারা কিন্তু উপস্থিত থাকবে। এটা পুরোপুরি কিন্তু কনফার্ম আপডেট, যেটা কিন্তু রঞ্জিত বাজাজ নিজেই জানিয়েছেন যে তারা কিন্তু উপস্থিত থাকবেন। তো আনোয়ার ইস্যু নিয়ে যে ভয় পাচ্ছে দিল্লি এফসি এবং ইস্ট বেঙ্গল, সেটা কার্যত কিন্তু বর্তমানে দাঁড়িয়ে পরিষ্কার। এছাড়া বন্ধুরা যে আপডেটটা দেবো সেটা রহিম আলীকে নিয়ে। তো রহিম আলী কোন দলে যাবে এইটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। তো একটা সময় কিন্তু মোহনবাগানের সাথেও নাম জড়িয়েছিল, রহিম আলী নিজেই স্বীকার করেছিলেন যে মোহনবাগান কিন্তু তাকে অফার দিয়েছে। তবে বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যে বড় খবরটা পাওয়া যাচ্ছে, রহিম আলী তিনি কিন্তু উড়িষ্যার পথে রওনা দিয়েছেন, মানে উড়িষ্যা এফসিতে তিনি কিন্তু যোগ দিতে চলেছেন। খুব শীঘ্রই তিনি কিন্তু সাইনিংটা করে দেবেন এবং আগামী সিজনে তিনি কিন্তু উড়িষ্যা এফসির জার্সি গায়ে খেলবেন।
এইটাই কিন্তু বর্তমানে দাঁড়িয়ে কনফার্ম আপডেট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।